নমস্কার, দেখছেন BARTA HARINGHATA। আজ ছিল বিরহী বাজার ব্যবসায়ী সমিতির বার্ষিক সভা। এই সভাকে কেন্দ্র করে জড়ো হয়েছিল সমস্ত ব্যবসায়িক, তাদের একদিনের দোকান বন্ধ করে। তার সুফল পেতেই আজকে রাজ্য তথা জেলার সমস্ত ব্যক্তিরা এসেছিল এই ব্যবসায়ী সমিতির সভাতে, অর্থাৎ সমস্যা সমাধানের উপায় বদলে দিতে। আসুন দেখিনি আজ কে কি বললেন। সব শেষে অনুষ্ঠানের শেষে হলো একটা ভুরিভোজ, অর্থাৎ টাইপ অফ পিকনিক, প্রত্যেককে খাওয়ানো হলো এই তরফ থেকে। দেখতে থাকুন BARTA HARINGHATAর পরবর্তী অংশ। নমস্কার।
এরপর সহ সম্পাদক শ্রীকৃষ্ণ মল্লিককে। এরপর অতিথিবৃন্দ অমিতাভ ব্যানার্জিকে। এরপরে মাধব বিশ্বাসকে বস্ত্র বিকাশ মহাশয়, সুনীল পাল মহাশয়। এরপর পরেশ পাল মহাশয়কে উত্তরীয় পরাবেন দিলীপ দাস মহাশয়। দিলীপ দাস মহাশয়।
নমস্কার। প্রথমেই আমি যারা নদিয়া ডিস্ট্রিক্টের আমার যারা কার্যকরী সমিতি থেকে কর্মকর্তারা এসেছেন, তাদেরকে আমি বিরহী ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা নিশ্চয়ই জানেন, সেটা ওরা বলবেন। এবং আমার যারা ব্যবসায়ী সমিতির সদস্য তাদেরকে আমি আমার আন্তরিক প্রীতি, শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। তার সাথে প্রত্যেকেই আগামী ইংরেজি নববর্ষের 2024 সালের নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই। বলার তো কিছু নেই, বলবেন ওনারা। আমরা ছোট ব্যবসাদার, বিরহী বাজার খুবই সংকীর্ণ পরিসরের মধ্যে কয়েকজন ব্যবসাদার, কিন্তু গত বছর এবং আজকে এই বিরহী ব্যবসায়ী সমিতির যে কমিটি আছে, পরিচালন কমিটি, তাদের মনটা যে অনেক বড় তার প্রমাণ আমরা পাচ্ছি এবং আমি খুবই খুশি। আশা করব এই কমিটিতে যারা আমরা ব্যবসাদার আছি, বিরহী দোকানদারগণ, তারা যেন সহযোগিতা করি, বারবার তাদের সাথে যেন এইভাবে মিলিত হয়ে একটা মিলন উৎসব, তার সাথে কোনোদিন যেন আমরা না ভুলি। যারা আমাদের ডিস্ট্রিক্টের কার্যকর কর্তারা আছেন তাদেরকে এড়িয়ে যেন কিছু না হয়, এই আবেদন আমি সবার কাছে রাখছি। চলে যেতেই হবে একদিন আমাকে, না হয় কাউকে, কিন্তু যারা আসবেন এই ট্র্যাডিশনটা বজায় রাখবেন, এই আশা আমি সবার কাছে রাখছি। তারপর আর তো কিছু বলার থাকে না, দু একটা কথা বলার আছে, সেটা আমাদের সম্পাদক শিবু পাল, মানে কাজল পাল, উনি বলবেন। নতুন একটা জিনিস, একটা স্কিম আমরা বার করব, সেটা আমি বলবো না, ওরা বলবে। তার একটি মাত্র উদ্দেশ্য, প্রত্যেক বছর এই যে বাৎসরিক একটা মানে তিথি এবং সংবর্ধনা সভার আয়োজন করা হয়, সেটা কিভাবে হবে, কি করা উচিত, তার ব্যাখ্যা কাজল পাল দেবে। যারা আমাদের জেলা স্তর থেকে এসেছেন তারা যা বলবেন তাদের কথাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তাদের একটা কাজ আমরা পেয়েছি, গত বছর এখানে একটা অঘটন ঘটেছিল, যিনি আমাদের জেলা সম্পাদক প্রদীপবাবু, উনি যেভাবে প্রশাসনিক স্তরে আমাদের হেল্প করেছিলেন সেটা আমরা ভুলবো না। অতএব এই মানে জেলা স্তরের নেতাদের ভাষণটা আপনারা ভালোভাবে শুনবেন, মনোযোগ সহকারে সেগুলো শুনবেন। আমার তো আর কিছু বলার থাকছে না, সবাইকে অনুরোধ, আপনারা বারবার এই অনুষ্ঠানে যেভাবে এসেছেন এভাবে আসবেন। সর্বশেষ প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
এখানে আমাদের বিবিবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি দেবকুমার মহাশয় এবং সহসভাপতি সুকুমার ঘোষ মহাশয়, সম্পাদক কাজল পাল এবং আমাদের নদিয়া জেলার District Chamber of Traders Welfare অ্যাসোসিয়েশনের যে উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান শ্রী কার্তিক সিংহ মহাশয় এবং সাধারণ সম্পাদক প্রদীপ প্রামাণিক এবং প্রশাসনিক সম্পাদক রাখি সিংহ সাহা মহাশয় এবং সহ সম্পাদক শঙ্কর সাহা, এই সহ সভাপতি District Chamber of Commerce Welfare অ্যাসোসিয়েশনের শঙ্কর সাহা এবং সুকান্ত ঘটক, জেলা সদস্য রণজিৎ রায়, কর্মকর্তা সম্পাদক Nadia District Chamber of Traders Welfare অ্যাসোসিয়েশনের বিশ্বজিৎ কুণ্ডু, সহ সভাপতি বিশ্বজিৎ সরকার, সহ সম্পাদক নদিয়া ডিস্ট্রিক্ট। তারপর বলছি। প্রণাম এবং আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বা দীর্ঘদিন ধরে যে কাজ করছি, সবই কিন্তু আমাদের এই ব্যবসায়ীদের আশীর্বাদ এবং আর্থিক সহযোগিতার মাধ্যমে। আমরা আশা করি যে এরকম সম্মেলন প্রতি বছর যাতে হয় বা এই লোকগুলোকে, আমাদের এই পরিবারকে একসাথে করতে পারি, তার জন্য আমরা অবশ্য অবশ্যই তাদের সহযোগিতা পেয়েছি এবং আগামী দিন যাতে পেতে পারি, এই ব্যাপারে আমাদের বর্তমান সম্পাদক কাজল পাল মহাশয় বিস্তারিত বলবেন।
যাক, আমি এটাই আশা করব যে আমাদের বিরহী বাজারের ব্যবসায়ীগণরা যদি সহযোগিতা না করতো তাহলে আমরা এত দূর এগোতে পারতাম না। আশা করি আগামী দিন আমাদের এরকম পাশে থাকবে, আমরা সহযোগিতা পেলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমাদের All Bengal Traders Welfare অ্যাসোসিয়েশনেরও সাংগঠনিক সম্পাদিকা, চাকদায় ওনার বাড়ি, এবং অনেকেই চেনেন হয়তো। আমার পাশে আছেন, আজ আমরা এখানে একজন খুব গর্বের সাথে আমি বলবো, একজন খুব সুন্দর সংগঠককে আমি পেয়েছি, আমাদের শঙ্কর সাহা। উনি দত্তফুলিয়া থেকে আমাদের এখানে এসেছেন, দত্তফুলিয়া বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, আমাদের Nadia District Chamber of Traders Welfare অ্যাসোসিয়েশনের সহসভাপতি। আমার সাথে আছেন পাশে আমাদের পায়রাডাঙ্গা বাজার জুয়েলারি ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং আমাদের Nadia District Chamber of Traders.
কার্তিকদা একটু উঠে পরিচিতিটা করলে ভালো হতো না? সবাই চিনতে পারবে না তোকে, সবাই তো বসে রয়েছে।
হ্যাঁ,
শঙ্কর সাহা।
আমাদের সবার প্রিয়। আর ওনার কথা তো বলার কোনো প্রয়োজন নাই, একজনই আছেন যেহেতু, আর প্রদীপ দাকেও চেনেন সবাই। আর ইনি আমাদের রঞ্জিত রায়, জুয়েলারি সম্পাদক পায়রাডাঙ্গা এবং আমাদের Nadia District Chamber of Traders Welfare অ্যাসোসিয়েশনের কার্যকরী সম্পাদক। এছাড়া এখানে অন্যান্য অনেক অতিথিবৃন্দ আছেন মঞ্চে, আমি যাদের নাম জানি না তার জন্য আমি খুব দুঃখিত, ওনাদের নামটা স্মরণ করতে পারলাম না। আছেন বিরহী বাজার ব্যবসায়ী সমিতির যে সুযোগ্য সম্পাদক আমাদের শিবুদা এবং কৃষ্ণদা, দীর্ঘদিন থেকে তাদের সাথে আমরা কাজ করেছি। গত 21 সালে সম্ভবত এই মঞ্চে এইখানে আপনাদের যে সম্মেলন ছিল সেখানে আমরা উপস্থিত ছিলাম। এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আপনারা পরিচালনা করেছিলেন আপনাদের সেই সম্মেলন, খুব খুব ভালো লেগেছিল। এবং আজও যেভাবে আপনারা সুন্দরভাবে পরিচালনা করছেন তার জন্য অবশ্যই আপনাদেরকে প্রশংসা করার উপযুক্ত। আমি বলবো এইভাবে যদি আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাই, সমস্ত শাখাগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের জেলা মজবুত হবে।
প্রাক্তন ব্যবসায়ী মারা গেলে অনেক পুরনো ব্যবসায়ী আছে, এই প্রজন্মের ছেলেরা তাকে চেনেই
ধরুন তারই রিলেটিভ, তারই ছেলে এখন ব্যবসাটা করছে, সে সদস্য সে সদস্য।
সে সদস্য, কিন্তু তার বাবা মারা গেছে। আমরা এটা করি কি, সেই হারে যদি বন্ধ করতে হয় বাজারটা অনেক বন্ধ হয়ে যায়, কারণ প্রাক্তন ব্যবসায়ী। আমরা কি করি, এক মিনিট, আমরা করি তার স্মরণ সভা, তার স্মৃতিচারণ সভা। আমরা সেই ডেট একটা ডেট করি, সেই ডেটে করে তার স্মৃতিচারণ সভা করি, তার সম্পর্কে বলি। আপনারা যেটা উনি সেক্রেটারি প্রস্তাব দিচ্ছেন, আপনারা যদি দ্বিমত থাকে সেটাও বলুন, নাহলে তো শেষ হবে না।
হ্যাঁ, বলেন বলেন।
আছি ডিস্ট্রিক্ট ট্রেডার্স ওয়েলফেয়ারের যে পরিবার আমাদের কাছে এসছে তাদের কাছে। তো উনি আমার বিরহী বাজারের একজন ভাড়াটিয়া, মালিকানার আন্ডারে। তো দীর্ঘদিন মালিক পক্ষ ভাড়া নিচ্ছে না, তা সেক্ষেত্রে ওনাদের উঠিয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছে। তো ওনার ঘরে জল পড়ছে, সেই জলটা কিভাবে বন্ধ করা যায় কিংবা রিপেয়ারিং করা যায় তার জন্য মালিক পক্ষের কাছে গেছিল। সে মালিক পক্ষ পাঁচজন যদি মালিকানা হয়, পাঁচজনের কাছে আজকে ওনার কাছে যাও, কালকে ওনার কাছে যাও, কালকে ওনার কাছে যাও, তো এরকম করতে করতে আজকে হয়তো 3-4 বছর 5 বছর এরকম ঘোরাচ্ছে। তো এরকম অবস্থায় ওনার কি করণীয়?